একটা পূর্ণাঙ্গ মাঠ। স্বনির্ভর ইউনাইটেড ক্লাব এই অঞ্চলের সবচেয়ে ভালো ফুটবল ক্লাব ছিল, আমার নিজে মনে আছে। এই ক্লাবের সাথে আমরাও খেলেছি। আমাদের ক্লাবের নাম ছিল বেলসিয়া স্পোর্টিং ক্লাব। এটা ছিল স্বনির্ভর ইউনাইটেড ক্লাব, সবচেয়ে শক্তিশালী একটা ফুটবল দল ছিল। আজকে সেই ক্লাবটি আমার জানি না কি অবস্থায় আছে। আমি আশা করি এবং ইনশাআল্লাহ বিএনপি নেতৃবৃন্দের কাছে আমি আহ্বান জানাবো, এই ক্লাবকে তার পূর্ণ যৌবনে আমরা ফিরে আনবো ইনশাআল্লাহ। পারেন না, কারণ আমরা মনো অঞ্চলের মানুষ, তাই না? এই অঞ্চলে আপনি টিউবওয়েল বসাবেন, তাও ভালো পানি আসে না। আমরা ইনশাআল্লাহ প্রয়োজনে ভৈরব নদীর পানি ট্রিটমেন্ট করে হলেও আমাদের এখানে পানির বন্দোবস্ত করতে হবে। এছাড়াও স্থানীয় সরকারের যে প্রজেক্টগুলো আছে পানি বিশুদ্ধকরণের, সেই প্রজেক্ট দিয়ে আমাদের এইখানে মানুষ যত কোয়ালিটি ড্রিঙ্কিং ওয়াটার খেতে পারে সেটা আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা করব। সবচেয়ে ভালো কথা যে আমাদের এই পালেরহাট বাজার, এই বাজারটা কিন্তু অনেক পুরনো বাজার। আমি যে ছোটবেলা থেকে এই পালের বাজারের নাম শুনছি, এই পালেরহাট বাজারকে সংস্কার করে একটা বিপণী বিতানে পরিণত করা হবে ইনশাআল্লাহ। সবাই যেন সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য চালাতে পারে। আমি প্রশাসনের কাছে বলছি, মাদকের ছোবলে, মাদকের প্রবল গ্রাসের আমার রূপসা ত্রাহি ত্রাহি অবস্থা। সমস্ত মাদক সম্রাটকে, সমস্ত মাদক কারবারিকে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। মাদকের সাথে জড়িত এমন কোন লোক যেন আমাদের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করতে না পারে। সমস্ত রাজনৈতিক দলের কাছে আমি বলছি, জামাতে ইসলাম, ইসলামিক আন্দোলন, জাতীয় পার্টি, এনসিপি, আর যে সমস্ত রাজনৈতিক দল, কমিউনিস্ট পার্টি, আমাদের বিএনপি, যত রাজনৈতিক দল আছে, আমরা গ্রামের সন্তান হিসাবে সমস্ত রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাবো, মাদকের সাথে যারা জড়িত তাদের সাথে কোনো সংস্রব রাখবেন না। কারণ কোনো মাদক ব্যবসায়ী, কোনো মাদক সেবী কখনো রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে না। এটা বিএনপি মনে করে, বিএনপি তার প্রতিশ্রুতি দিচ্ছে। চাঁদাবাজ সন্ত্রাসী, চাঁদাবাজ সন্ত্রাসী, এই চাঁদাবাজ সন্ত্রাসীর কথা অনেকবার বলেছি, এদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। প্রশাসনের কাছে আহ্বান জানাবো, চাঁদাবাজি সন্ত্রাসী যেই হোক, আপনারা তাকে গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন।
আজকে আমাদের অঞ্চলের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দর শিক্ষার পরিবেশ বজায় রাখবার জন্য, শিক্ষাদান পদ্ধতি ভালো করবার জন্য প্রতিটি স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের যে ম্যানেজিং কমিটি আছে তাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা স্কুলের লেখাপড়ার পরিবেশ ফিরে আনুন, স্কুল থেকে রাজনীতিকে পরিহার করুন, স্কুল থেকে সমাজ সামাজিকতা করুন এবং স্কুলের শিক্ষা কার্যক্রম সুন্দরভাবে চালু করুন। যদি কোনো স্কুলে কোন রকম অপসংস্কৃতি, অপরাজনীতি, দুঃশাসন প্রবেশ করে, বিএনপি সেইগুলো মোকাবেলা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই যে আমাদের নেতাগুলো যারা স্টেজে বসে আছেন, তাদের সাথে তাদের বলবেন অথবা আমাদের বলবেন, প্রত্যেকটা শিক্ষা অঙ্গন যেন সুন্দরভাবে চলতে পারে, কারণ আমরা এই রূপসাকে শিক্ষা নগরী হিসাবে, রূপসী রূপসাকে আমরা শিক্ষিত রূপসা হিসেবে গড়ে তুলতে চাই। আমাদের এই অঞ্চলে তো খেলার মাঠ আছে, এই পালিঘাটের মাঠটায় অনেক মাঠ আছে, অনেক খেলার মাঠ। এখন সেই সব মাঠে আর খেলাধুলা হয় না এবং সেই সব খেলার মাঠকে আমরা পুনরুজ্জীবিত করব। আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিচ্ছি, যদি আগামীতে বিএনপি সরকার গঠন করে, আমাদের এই অঞ্চলে একটা খেলাধুলার জন্য আমরা উপজেলা পর্যায়ে একটা স্টেডিয়াম গঠন করব এবং আমাদের এই অঞ্চলে সমস্ত রাজনৈতিক মতভেদ ভুলে গিয়ে, সমস্ত হানাহানি ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ রূপসা গড়ে তুলব এবং রাজনৈতিক সম্প্রীতি আমরা তৈরি করব। আমাদের।